তো বন্ধুরা, আমি তাহনিক কাইয়ুম কনক, পড়ালেখা করতেছি রুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমরা শুরু করব 5.3। পূর্বের ক্লাসে আমরা 5.2 করেছিলাম, আজকে 5.3 শুরু করব। তো দেখো যে এখানে তিনটা ম্যাথ উঠাই রাখছি, এই ম্যাথ তিনটা করলেই অনুশীলনে সব ম্যাথ পারবা। তো দেখো যে এই ম্যাথগুলো, এই যে 5.3-তে যত ম্যাথ আছে তা আমরা সেম সেম আমরা করে আসছিলাম হচ্ছে সূচক ও লগারিদম, জেনারেল ম্যাথের সূচক ও লগারিদম অধ্যায়। তো ওই অধ্যায়ের সূচক ও লগারিদম করা থাকলে এগুলো অনেক ইজি। তো তোমরা যারা করো নাই সূচক ও লগারিদমের ম্যাথগুলা, তারা আমার প্লেলিস্টে যাইতে পারো। সূচক ও লগারিদমের একটা প্লেলিস্ট দেওয়া আছে ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো। তো এখানে দেখো যে এক নম্বরে যে ম্যাথটা আছে সেটা 2 to the power x plus 7 is equal to 4 to the power x plus 2। তো দেখো যে এই ম্যাথটা কিভাবে সলভ করবা। দেখো এই পাশে 2 আছে, 2 to the power x plus 7 এ রাখো, এই পাশে 4 আছে, 4 কে আমরা কি লিখতে পারি, 2 এর বর্গ হিসেবে লিখতে পারি, 2 to the power x plus 2। এখন আমরা একটা নিয়ম জানি, সেটা হচ্ছে 2 to the power a তার উপর যদি এরকম থাকে তাহলে আমরা লিখতে পারি 2 to the power a b লিখতে পারি। তো সেখান থেকে আমরা এখানে কি লিখতে পারি, এখানে 2 to the power x plus 7 আর এই পাশে হচ্ছে 2 to the power 2x plus 2 দুগুণে 4 লিখতে পারি। এখন দেখো যেখানে 2 আছে এখানে 2 আছে, তার মানে এগুলো বাদ দিয়ে আমরা পাওয়ারগুলো লিখতে পারি, পাওয়ারগুলো সমান লিখতে পারি x plus 7 is equal to 2x plus 4। এখন দেখো এপারে x আছে আর এই পাশে 2x আছে, তার মানে আমরা কি লিখতে পারি, x লিখতে পারি, শুধু একটা x। আর এই পাশে দেখো 7 আছে, এখন 4 কে যদি 7 থেকে বিয়োগ করি তার মানে আমরা কি লিখতে পারি, 7 মাইনাস 4, তার মানে x এর মান আমরা সিম্পলি লিখতে পারি 3। তার মানে আমাদের এক নম্বরের সমাধান হচ্ছে x সমান 3। এটা সূচক ও লগারিদম অধ্যায় জেনারেল ম্যাথের 4 অধ্যায়ে দেখবা যে এ ধরনের ম্যাথ আমরা অনেক করছি, তো সেখানে কনসেপ্ট বোঝানো আছে যে কিভাবে কি করতে হয়। তো এই প্লেলিস্টটা দেখলে তোমরা এই ম্যাথগুলো আর এক্সট্রা করে করা লাগবে না, 5.3 তোমরা এমনিতেই পারবা। তো যাই হোক, হায়ার ম্যাথে দু একটা ম্যাথ শুধু একটু হার্ড আছে, তো এখানে তুলে রাখছি কঠিন ম্যাথগুলো। তো দেখো দুই নম্বরে যেটা আছে 2 to the power 2x minus 3 to the power 2x plus 2 is equal to minus 32। তো এই ম্যাথটা করার ক্ষেত্রে তোমরা এই যে পাওয়ারগুলোকে আলাদা করে নাও, তার মানে এখানে লিখতে পারো 2 to the power x এর হোল স্কোয়ার লিখতে পারো minus 2 3 into 2 to the power x into 2 to the power 2। কিভাবে লিখলাম, এই যে 2 to the power a plus b এরকম কিছু থাকলে 2 to the power a into 2 to the power b লেখা যায়, সেখান থেকে আমরা এটা লিখলাম। এখন ডান পক্ষে কি আছে, ডান পক্ষে আছে মাইনাস 32।
এখন আমরা কি করতে পারি, দেখো যে এই জায়গায় 2 to the power x এর হোল স্কোয়ার নিছি। আমরা এখন এই ম্যাথটাকে শর্ট করার জন্য আমরা কি করব, 2 to the power let 2 to the power x is equal to a ধরে নিলাম। এখন ধরে নিলে কি হবে দেখো যে এ স্কোয়ার এখানে লেখা যায় মাইনাস 3 ইন্টু এই জায়গায় 2 স্কোয়ার মানে 4, মানে 3 4 12, 12 a is equal to minus 32। এখন আমরা কি লিখতে পারি, a square minus 12 a plus 32 is equal to 0 লিখতে পারি। এখন দেখো যে এ ধরে নেওয়ার কারণে আমাদের কত বড় ম্যাথটা শর্টে হয়ে গেল। এখন আমরা এটাকে মিডিল টার্ম করবো শর্টে, তাহলে মিডিল টার্ম করলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস 16, 16 না, এটাকে আমরা কি করতে পারি, দেখো এই জায়গায় 32 আছে, এখানে 12 আছে, তার মানে আমরা কি লিখতে পারি 8a minus 4a plus 32 is equal to 0। এখানে এ কমন নিলে এ মাইনাস 8 লেখা যায়, মাইনাস 4 কমন নিলে এ মাইনাস 8 লেখা যায়, is equal to 0। তো এখন a minus 8 a minus 8 উভয় পক্ষ থেকে এ মাইনাস 8 কমন নিলে কি লেখা যায়, a minus 8 into a minus 4 is equal to 0, দুইটা রাশির গুণফল is equal to 0। তার মানে এখানে আমরা কি লিখতে পারি a minus 8 is equal to 0, তার মানে এ এর মান হচ্ছে আমরা 8 পাচ্ছি, কিন্তু আমরা কি এ এর মান ধরে নিছি না, তার মানে এখান থেকে আমরা এ এর মানটা বসাবো, তার মানে 2 to the power x is equal to 8, এটাকে লেখা যায় 2 to the power x is equal to 2 to the power 3, 8 মানে কি 2 to the power 3। তো এখানে দেখো উভয়ের বেস সমান, তার মানে আমরা লিখতে পারি x is equal to 3 লিখতে পারি। আবার দেখো যে a minus 4 is equal to 0 দেখা যায়, তো এখান থেকে a এর মান হচ্ছে 2 to the power x is equal to 4, তার মানে 2 to the power x is equal to 2 to the power 2, তার মানে x এর মান আমরা পাচ্ছি 2, x এর দুইটা মান হবে, সমাধান লিখবা এই জায়গায় x is equal to 2, 3। এই ছিল আমাদের 2 নম্বরের সমাধান। এখন 3 নাম্বারটা, 3 নাম্বারে কেন চলছি, এটা তো অনেক ইজি, কিন্তু এই জায়গায় দেখো যে একটা সমীকরণের মধ্যে এ আছে, বি আছে, তারপর এক্স আছে, আমাদের মান করতে হয় এক্স এর, তো এ আছে বি আছে তিনটা দেখে অনেকেই ঘাবড়ায় যায় যে আসলে এটা কিভাবে সলভ করা সম্ভবই না, কিন্তু এটা অনেক ইজি ম্যাথ। দেখো যে কিভাবে করবা, 3 is equal 3 number 3 তে কি বলছে 5 to the power 2x into b to the power x minus 3 by 5 to the power x plus 3 is equal to a to the power x minus 3। তো এই ম্যাথটা শর্ট সহজে করা যায় কিভাবে, তো দেখো যে এই জায়গায় 5 to the power 2x আছে, এই জায়গায় 5 to the power x minus 3, কি করা যায়, এই যে 5 to the power 2x নিচে আছে এটা ভাগ আকারে, তার মানে কি মাইনাস হয়ে যাবে, মাইনাস x minus 3। এই যে আমরা এই সূত্রটা জানি না, 2 to the power a minus b is equal to 2 to the power a by 2 to the power b, আমরা এই সূত্রটা জানি, সেখান থেকে আমরা এটা বসাইলাম, ভাগ অবস্থায় আছে তাই পাওয়ারে 2 to the power 2x minus x minus 3 বসালাম, আর এই পাশে কি আছে b to the power x minus 3, আর এই পাশে a to the power x minus 3।
ঠিক আছে? এখন কি করা যায় দেখো, 5 to the power x minus 3 আসছে আমাদের, দেখো যোগ বিয়োগ করে দেখো 5 to the power x minus 3 R b to the power x minus 3 is equal to a to the power x minus 3। এখন দেখো সবগুলার উপরে x minus 3, এই যে এইটাকে গুণ অবস্থায় আছে, তার মানে আমরা কি লিখতে পারি 5b whole to the power x minus 3 লেখা যায়, আর এটা a to the power x minus 3 লেখা যায়। এখন এইটাকে এই পাশে নিয়ে যাও, তার মানে এই পাশে আমরা কি লিখতে পারি a by 5b to the power x minus 3, কেননা দেখো সে সবগুলার পাওয়ার একই, তার মানে কি আমরা এইভাবে লিখতে পারি। আর এই পাশে কি থাকছে, তার মানে 1 থাকবে না, এটাকে যদি ভাগ আকারে নিয়ে যাও তাহলে কি 1 থাকবে না, অবশ্যই 1 থাকবে। তাহলে এখন আমরা এটা তো জানি a to the power 5b to the power 0, এটার মান কত 1 না? আমরা এটা কেন করলাম, a by 5b কেন নিলাম, কারণ দেখো যে এই পাশে আছে a by 5b, যখন আমরা এই পাশে a by 5b আনতে পারবো তখন আমরা এই দুইটা কাটা দিয়ে এই পাওয়ারগুলাকে সমান ধরে নিতে পারবো। এই যে আমরা একটা সূত্র পড়েছিলাম a to the power x is equal to a to the power y হলে আমরা x is equal to y লিখতে পারি। আমরা সেজন্যই মূলত এই যে a by 5b to the power 0 ধরলাম, কেননা যে কোনো কিছুর মান ধরো কনকের to the power 0 is equal to 1, অথবা তোমার নাম যে কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে সেটা 1 আছে, n to the power 0 is equal to 1, a to the power 0 is equal to 1, যে কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে সেটার মান 1 থাকে। এই জন্য আমরা a by 5b আনলাম, কারণ রাইট সাইডেও আমাদের a by 5b আসে। তারপরে এই যে দেখো a by 5b to the power x minus 3, এখন উভয় পক্ষকে a by 5b বাদ দেওয়া যায়, তার মানে আমরা লিখতে পারি x minus 3 is equal to 0, এই যে 0 আর x minus 3, তার মানে x এর মান লেখা যায় x is equal to 3 লেখা যায়। এই ছিল আমাদের ম্যাথ। তো এই অনুশীলনী সব ম্যাথই ইজি আর কি, তুমি যদি জেনারেল ম্যাথ ভালো করে পড়ে থাকো তাহলে এই মানে 5.3 করারই প্রয়োজন নাই। তারপরেও দু একটা ম্যাথ শুধু এক ঝলক দেখে যাবা যাতে পরীক্ষার খাতায় ভুলে না যাও।